ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 10ই এপ্রিল 1967। প্রিয় বাচ্চারা, তোমাদের এক শিব বাবার স্মরণেই থাকতে হবে। তখনই অন্তে শিব বাবার স্মরণে থেকে শরীর ছাড়তে পারবে। আর কোনোই মিত্র সম্বন্ধী আদির স্মরণ আসবে না। অন্তকালে বাবাকেই স্মরণ করতে হবে আর নারায়ণ হতে হবে। এই প্র্যাকটিস অনেক করতে হবে, না হলে তো অনেক পছতাতে হবে। অন্যের স্মরণ আসলে তো ফেল হয়ে যাবে। যে পাশ করবে সেই বিজয় মালাতে গাঁথা হবে। রেকর্ড। দূর দেশের অধিবাসী। আত্মিক মিষ্টি মিষ্টি বাচ্চারা জানে যে আবারও, অর্থাৎ এক কল্প পরে, একে বলা হয় আবারও দূর দেশের অধিবাসী এসেছে পরের দেশে। এ শুধুমাত্র ওই একের জন্যই গায়ন হয়, তাকেই সবাই স্মরণ করে। তিনি হলেন বিচিত্র, তার কোনো চিত্র হয় না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে দেবতা বলা হয়, শিব ভগবানুবাচ বলা হয়। তিনি পরমধামে থাকেন, তাকে সুখধামে কখনো আহ্বান করা হয় না। তিনি আসেনি সঙ্গম যুগে। এ তো বাচ্চারা জানে যে সত্যযুগে সমস্ত বিশ্বে তোমরা পুরুষ উত্তম থাকো, মধ্যম কনিষ্ঠ সেখানে হয় না। উত্তম থেকে উত্তম পুরুষ হল এই লক্ষ্মী নারায়ণ। এদের এমন বানান শ্রী শ্রী শিব বাবা। শ্রী শ্রী ওই শিব বাবাকেই বলা হয়। আজকাল তো সন্ন্যাসীরাও নিজেদেরকে শ্রী শ্রী বলে দেয়। তো বাবাই এসে এই সৃষ্টিকে পুরুষোত্তম বানান। সত্যযুগের সমস্ত সৃষ্টিতে উত্তম থেকে উত্তম মানুষ থাকে। উত্তম থেকে উত্তম তথা কনিষ্ঠ থেকে কনিষ্ঠ অর্থ এই সময় তোমরা বুঝতে পারো। কনিষ্ঠ মনুষ্য নিজেরাই নিচুতা দেখায়। এখন তোমরা বুঝতে পারো যে আমরা কি ছিলাম আর এখন কি তৈরি হচ্ছি। আমরা পাপ আত্মা পতিত ছিলাম, এখন আবারও আমরা স্বর্গবাসী পুরুষোত্তম তৈরি হচ্ছি। এ হলোই সঙ্গম যুগ। তোমাদের নিশ্চয় রয়েছে যে এই পুরনো দুনিয়ার নিশ্চয়ই বিনাশ হয়। বাবা দূর দেশের অধিবাসী পরের দেশে এসেছেন নতুন দুনিয়া স্থাপন করতে।
পুরনো থেকে নতুন, নতুন থেকে পুরনো নিশ্চয়ই হয়। নতুনকে সত্যযুগ, পুরনোকে কলিযুগ বলা হয়। বাবা হলেনই সত্য সোনা, সত্যই বলে থাকেন, তাকে ট্রুথ বলা হয়। সব কিছু সত্য বলেন। এই যে বলে যে ঈশ্বর হল সর্বব্যাপী, তা হল মিথ্যা। এখন বাবা বলেন, মিথ্যা শুনো না, সি নো ইভিল। ভক্তি করতে করতে বাদর সম হয়ে গেছে। বাবার জন্য এই মিথ্যাই মিথ্যা বলতে থাকে। রাজবিদ্যার কথা আলাদা, তা তো হলোই অল্পকালের সুখের জন্য। দ্বিতীয় জন্ম নিয়ে আবার নতুন করে পড়তে হয়। ও হলো অল্পকালের সুখ, এ হলো 21 জন্ম, 21 পিঁড়ির জন্য। পিঁড়ি বার্ধক্যকে বলা হয়। সেখানে কখনো অকালে মৃত্যু হয় না। এখানে তো দেখো কেমন অকালে মৃত্যু হতে থাকে, গর্ভেও মারা যায়। তোমরা এখন কালের ওপরে বিজয় প্রাপ্ত করো। তোমরা জানো যে ও হলো অমর লোক, এ হলো মৃত্যু লোক। সেখানে তো যখন বুড়ো হয় তো সাক্ষাৎকার হয় যে আমি তো এখন গিয়ে বাচ্চা হব, বৃদ্ধ অবস্থা সম্পূর্ণ হবে আর আমি এই শরীর ছাড়ব, নতুন শরীর প্রাপ্ত হবে। সে তো ভালোই না? বসে বসে খুশিতে শরীর ছেড়ে দেয়। এখানে তো ওই অবস্থাতে শরীর ছাড়ার জন্য পরিশ্রম লাগে। এখানের পরিশ্রম সেখানে কমন হয়ে যায়। এখানে দেহ সহিত যা কিছুই রয়েছে সব কিছু ভুলে যেতে হয়। নিজেকে শুধুমাত্র আত্মা মনে করতে হবে। এই পুরনো দুনিয়াকে ছাড়তে হবে। আত্মা শতপ্রধান ছিল তো সুন্দর শরীর পেয়েছিল। পরে কাম চিতায় বসে তমপ্রধান শ্যামলা হয়ে গেছে, তো শরীরও শ্যামলা প্রাপ্ত হয়েছে। সুন্দর থেকে শ্যাম হয়ে গেছে। কৃষ্ণের নাম তো কৃষ্ণই, তবুও তাকে শ্যাম সুন্দর কেন বলে? চিত্রতেও কৃষ্ণের চিত্র শ্যামলা বানিয়ে দেয়, কিন্তু অর্থ বোঝে না। এখন তোমরা বুঝতে পারো যে শতপ্রধান ছিল তো সুন্দর ছিল, এখন তমপ্রধান শ্যাম হয়ে গেছে। শতপ্রধানকে পুরুষোত্তম বলা হয়, তমপ্রধানকে কনিষ্ঠ বলা হবে। বাবা তো হলেনই এভার পিওর, তিনি আসেন সুন্দর বানাতে। বাবা তো হলেন যাত্রী, কল্প কল্প আসেন, না হলে তো পুরনো দুনিয়াকে নতুন কে বানাবে? এ তো পতিত ছিছি দুনিয়া। এই কথাকে দুনিয়াতে কেউ জানে না। এখন তোমরা জানো যে বাবা আমাদের পুরুষোত্তম বানানোর জন্য পড়াচ্ছেন। আমরা আবারও দেবতা হবার জন্য ব্রাহ্মণ হয়েছি। আমরা শূদ্র ছিলাম, এখন আবার ব্রাহ্মণ হয়েছি। তোমরা হলে সঙ্গম যুগী ব্রাহ্মণ। দুনিয়া এটা জানে না যে এখন হলো সঙ্গম যুগ। শাস্ত্রতে লক্ষ বর্ষ কল্পের আয়ু লিখে দিয়েছে। তারা তো মনে করে কলিযুগ এখনো বাচ্চা। এখন তোমরা অন্তরে বুঝতে পারো যে আমরা এখানে এসেছি উত্তম থেকে উত্তম, কলিযুগী পতিত থেকে সত্যযুগী পাবন, মনুষ্য থেকে দেবতা হবার জন্য। গ্রন্থতেও মহিমা রয়েছে, মুত পলিতি কাপড় ধোয়ে, অর্থাৎ নোংরা কাপড় ধোয়ে। কিন্তু গ্রন্থ যারা পড়ে তারাও অর্থ বোঝে না। এই সময় তো বাবা এসে সমস্ত দুনিয়ার মনুষ্য মাত্রকে পরিষ্কার করে থাকেন। তোমরা ওই বাবার সামনে বসে রয়েছ। বাচ্চাদেরকে বোঝানো হয়েছে যে রচয়িতা আর রচনার নলেজ কেউই জানে না। বাবাই হলেন জ্ঞানের সাগর, তিনি হলেন সত্য চৈতন্য, তিনি হলেন অমর, পুনর্জন্মরহিত, শান্তির সাগর, পবিত্রতার সাগর, সুখের সাগর। তাকেই আহ্বান করে যে এসে এই বর্ষা দাও। তোমাদের এখন বাবা 21 জন্মের জন্য বর্ষা দিচ্ছেন। এ হলো অবিনাশী পড়াশোনা। যিনি পড়ান তিনিও অবিনাশী বাবা। আধা কল্প তোমরা রাজ্য প্রাপ্ত করো, এরপর রাবণ রাজ্য হয়। আধা কল্প হলো রাম রাজ্য, আধা কল্প হলো রাবণ রাজ্য। তোমরা বাচ্চাদের এখন এই নিশ্চয় রয়েছে যে তোমাদের প্রাণের থেকেও প্রিয় হলো পারলৌকিক বাবা। প্রাণ আত্মাকে বলা হয়। মনুষ্য মাত্র তাকে স্মরণ করে, কারণ তিনি এসে দুঃখ থেকে ছাড়িয়ে সুখে নিয়ে যান। তো প্রাণের থেকে প্রিয় হলো না? আধা কল্পের দুঃখ থেকে ছাড়িয়ে সুখ শান্তি দিয়ে দেন বাবা। তোমরা জানো সত্যযুগে আমরা সদা সুখী থাকব।
বাকি সব শান্তিধামে চলে যাবে। এরপর রাবণ রাজ্যে দুঃখ শুরু হয়। দুঃখ আর সুখের খেলা। মনুষ্য বুঝতে পারে যে এখানেই এখন সুখ রয়েছে, এখানেই এখন দুঃখ রয়েছে, কিন্তু নয়। তোমরা জানো স্বর্গ হলো আলাদা, নরক আলাদা। স্বর্গের স্থাপনা বাবা রাম করেন, নরকের স্থাপনা রাবণ করে, যাকেই প্রতি বছর জ্বালায়। কিন্তু কেন জ্বালায়, সে কে, এ কিছুই জানে না। বড় বড় মহারাজারা, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আদি সব যেন অবুঝ। দশহরাতে কি কি বসে বানায়, কত খরচ করে, কিছুই বোঝে না। কত কাহিনী বসে শোনায়, রামের সীতা ভগবতীকে রাবণ নিয়ে গেছে। মানুষও মনে করে যে হ্যাঁ, এমন হয়েছিল হবে। এখন তোমরা বুঝতে পারো যে কত ননসেন্স। কাউকেই জানে না, না শিব বাবাকে, না ব্রহ্মা বিষ্ণু শঙ্করের বায়োগ্রাফিকে জানে। একেই বলা হয় অন্ধশ্রদ্ধা। এখন তোমরা সবার অকুপেশন জানো, এ তোমাদের বুদ্ধিতে নলেজ রয়েছে। সমস্ত ওয়ার্ল্ডের হিস্ট্রি, জিওগ্রাফির কোনো মানুষেরই নলেজ নেই, বাবাই জানেন। তাকে ওয়ার্ল্ডের রচয়িতাও বলা হবে না। ওয়ার্ল্ড তো রয়েছেই, বাবা শুধুমাত্র এসে নলেজ দান করেন এই চক্র কি করে ঘোরে। ভারতে এই লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল, এরপর কি হলো? দেবতাদের সাথে কেউ কি লড়াই করেছিল? কিছুই নয়। আধা কল্প পরে বামমার্গ শুরু হওয়ার কারণে দেবতারা বাম মার্গে চলে যায়। বাকি এমন নয় যে যুদ্ধতে কারো কাছে হেরে যায়। লস্কর আদির তো কোনো কথা নেই, না লড়াই থেকে রাজ্য নেয় না হারায়। এ তো যোগে থেকে পবিত্র হয়ে পবিত্র রাজ্য তোমরা স্থাপন করো, বাকি হাতে কিছুই জিনিস নেই। এ হলো ডবল অহিংসক। এক তো পবিত্রতার অহিংসা, দ্বিতীয়ত তোমরা কাউকে দুঃখ দাও না। সব থেকে বড় হিংসা হলো কাম বিকারের, যা হলো আদি মধ্য অন্ত দুঃখ দেয়। রাবণের রাজ্যেই দুঃখ শুরু হয়, রোগ ব্যাধি শুরু হয়ে যায়। কত শত রোগ ব্যাধি রয়েছে, অনেক প্রকারের ওষুধ বের হয়, রোগী হয়ে যায়, তাই না? তোমরা এই যোগ বলের দ্বারা 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাও। সেখানে দুঃখ বা রোগের নাম নিশানা থাকে না। এই জন্য তোমরা এখন পড়ছ।
বাচ্চারা জানে যে ভগবান আমাদের পড়িয়ে ভগবান ভগবতী বানিয়ে দিচ্ছেন। পড়াও কত সহজ, আধা পৌনে ঘন্টাতে সমস্ত নলেজ বুঝিয়ে দেওয়া যায়। 84 জন্ম কে কে নেয় এও তোমরাই জানো। তোমরা জানো যে ভগবান আমাদেরকে পড়ান, তিনি হলেনই নিরাকার। তাঁর আসল নাম হল শিব, কল্যাণকারী, তাই না? সর্বের কল্যাণকারী, সর্বের সদ্গতিদাতা। উঁচুর থেকে উঁচু বাবা, উঁচুর থেকে উঁচু মনুষ্য বানান। বাবা পড়িয়ে হুঁশিয়ার বানিয়ে এখন বলেন যে গিয়ে পড়াও। তোমরা ব্রহ্মার বাচ্চা, তোমাদের পড়ান শিব বাবা। ব্রহ্মা দ্বারা তোমাদের অ্যাডাপ্ট করেছেন। প্রজাপিতা ব্রহ্মা কোথা থেকে আসে? তাকে অ্যাডাপ্ট করেছেন। এই কথাতেই মুষড়ে পড়ে। বলে যে অনেক জন্মেরও অন্তেরও অন্ত শরীরে এসে প্রবেশ করেছে। এখন অনেক জন্ম কে নিয়েছে? এই লক্ষ্মী নারায়ণই পুরো 84 জন্ম নিয়েছে। এই জন্য কৃষ্ণের জন্য বলে দেয় শ্যাম সুন্দর। আমরাই সুন্দর ছিলাম, এরপর দুই কলা কম হয়। কলা কম হতে হতে এখন তো নো কলা হয়ে গেছে। এখন তমপ্রধান থেকে শতপ্রধান কি করে হবে? বাবা বলেন, পতিত পাবন হলাম আমি, আমাকে স্মরণ করো তো তোমরা পাবন হয়ে যাবে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।